কম বাজেটে মোটামুটি ভালো একটি স্মার্টফোন আজকে আপনাদেরকে কিনে দেখাবো সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে। আপনারা যারা আমার সাথে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম স্মার্টফোন কেনার জন্য সৌদি আরবের জেদ্দা শহরে ফিলিস্তিনে অবস্থিত এই মার্কেটটি বিরাট বড় মার্কেট, যেখানে অসংখ্য স্মার্টফোন আপনারা পেয়ে যাবেন। আমার বন্ধু ঈদের দিন আজকে স্মার্টফোন কিনবে, তাই তা নিয়ে চলে আসলাম স্মার্টফোন কিনতে আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। অবশ্যই ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ। মার্কেটে এসে দেখলাম অসংখ্য ফোন, এখান থেকে আপনার পছন্দের মতো আপনি ফোন কিনে নিয়ে যেতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনারা পুরনো ফোন কেন কিনেন? ভাই পুরনো ফোন অনেক বেনিফিট আছে, আপনারা যারা ফোন ব্যবহার করেন তারা যদি ভালো করে চিনেন তাহলে বুঝতে পারবেন যে পুরনো ফোনে আরও বেশি লাভ হয় যদি দেখে শুনে কিনা যায়। তাই আপনাদের সাথে চলে আসলাম আজকে ভিডিওটা শেয়ার করার জন্য। দেখুন, প্রথমে বাংলাদেশে এক ভাইয়ের দোকানে ঢুকে আমরা X22, S23 এই দুইটা ফোন পেয়ে গেলাম। এখান থেকে আমার S23টি খুবই পছন্দ হয়েছে। আমরা খুব ভালোভাবে চেক করে এটা কেনার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু এটার প্রাইসটা আমাদের কাছে অনেক মনে হয়। আমরা পরবর্তীতে আরেকটি দোকানে দেখার মতো চিন্তা ভাবনা করছি। তো খুবই ভালোভাবে দেখে বুঝতে পারলাম ফোনটি মোটামুটি 1 থেকে 1.5 বছরের মতো ইউজ হয়েছে। তাই এত পুরনো ফোন না নিয়ে আমরা অন্য একটি ফোন দেখছি, S23 Ultra। তো এই ফোনটি আমার খুবই ভালো লেগেছে, কিন্তু এটার প্রাইসটা খুব ওভার হওয়ার কারণে আমরা অন্য একটি দোকানে দেখব এখন। S23 একটি, S22 একটি। S22টার প্রাইস আপনার 2000 রিয়াল, বাংলাদেশের প্রায় 64,000 টাকার মতো চেয়েছে। আর S23টা এটা আরও একটু বেশি, এটা আপনার 2500 রিয়ালের মতো আমাদের কাছে দাম চেয়েছে। তাই আমরা এটার এখানে না দেখে আমরা অন্য একটি ফোন দেখার চিন্তা ভাবনা করবো। তাছাড়া আমার ফ্রেন্ডের বাজেটও আর একটু কম, তাই আমরা এখান থেকে ফোন আর না দেখে অন্য একটি দোকানে আসলাম। তো এখানে এসে S23 Ultra একটা পেলাম, ওইটার আপনার স্টোরেজ 512 জিবি হয়। এটার প্রাইসটা আর একটু ওভার চাচ্ছে উনি। এটার প্রাইস হলো আপনার 2600 রিয়াল, আপনারা বাংলায় কনভার্ট করে নেবেন। তো এটাও আপনার প্রাইস বড় কথা না, এটার সাথে বক্স নেই, তাই আমরা এই ফোনটি বেশিক্ষণ না দেখে এই ফোনটি রেখে দিলাম। কারণ এই ফোনটি আপনার আমাদের ইচ্ছা মতন হলো না, কারণ মনে হলো যে কোনো একটা যাই ঝামেলা হলেও হতে পারে। বিভিন্ন কারণে স্যামসাং ফোনটি পছন্দ না হওয়ার কারণে আমরা এই হুয়াওয়ে ফোনটা দেখলাম। এই ফোনটি দেখতে অসাধারণ হলেও এটা আপনার আমার ফ্রেন্ড পছন্দ করেনি, কারণ এটার মধ্যে প্লে স্টোর অ্যাভেলেবেল ছিল না। হুয়াওয়ে স্টোরে আপনার সবগুলো অ্যাপস অ্যাভেলেবেল না থাকার কারণে আমরা এই ফোনটিও এমনিতেই দেখলাম, কিন্তু খুবই ভালো ছিল। এটার দেখতে খুব স্ট্রং মনে হলো, এবং কি এটার মধ্যে 15x zoom রয়েছে, র্যাম খুব ভালো, ক্যামেরার সেকশনও খুব ভালো কাজ করেছে এটার মধ্যে। তো আমরা এই ফোনটি এখন বেশি না দেখে আমরা অন্য একটি দোকানে দেখব। আর এই হুয়াওয়ে পুরা 70-র প্রাইসটি ছিল আপনার 1900 রিয়াল। তো অন্য একটি দোকানে এসে আমরা S23 আর একটি দেখলাম, এখানেও ফোন দেখলাম, S23 ছিল, 4 ছিল, 2 ছিল।
তো আমরা প্রথমে S22 ultra দেখলাম, কিন্তু এটার আপনার একটু বেশি পুরনো মনে হলো। অনেকেই আপনারা যারা ফোন কিনবেন একটু ভালোভাবে দেখে তারপরে কিনবেন, তাহলে খুবই ভালোভাবে চেক করে নিতে পারবেন। আপনারা যারা মনে করেন যে বিদেশে অনেক সস্তায় ফোন পাওয়া যায়, আসলে আপনারা ভুল পাবেন। বিদেশে ফোন বাংলাদেশ থেকে অনেক বেশি মূল্যে বিক্রি করে।
দাম আছে না,
ওই দোকানের ফোনটা একটু বেশি পুরনো ছিল, তাই এখানে এসে একটি S21 দেখলাম।
এই যে লোকটা বলতেছে কোনো লাভ নাই।
এই ফোনটিও আমার সাদিকের একটু পছন্দ হয়নি, কারণ S21 phone নাকি ওর পছন্দ না, ও নিলে 3, 4 অথবা 2 নিবে।
এই মোবাইলটা মোটামুটি ভালো আছে, হাজার কাম নেই আমাদের।
তো তাই এখান থেকে আমরা ফোনটা দেখে বেশি কথাবার্তা বললাম না, কিন্তু ফোনটি আসলে খুবই ভালো ছিল কন্ডিশন।
এটা 1600 টাকা দাম বলছে, একটু কম নিতাম। এটা তোমার ভালো লাগেনি?
তো এটার প্রাইস মোটামুটি নাগালের মধ্যে ছিল, আমরা কিনলাম না। তো এখানে এসে একটি S22 ultra দেখলাম, খুবই ভালো কন্ডিশনের। ওই ফোনটা আমরা এখন দেখব। তো এটা হলো S22 ultra, এটা ব্ল্যাক কালার, খুবই ভালো কন্ডিশন ছিল, আর এক বাংলাদেশি ভাইয়ের কাছে ছিল। এই মোবাইলটি আমরা খুব ভালোভাবে ঘাটাঘাটি করে দেখতে পারলাম, এটা 256 GB। তো এই মোবাইলটা আপনার একটু চেক করে দেখলাম ভালো, কিন্তু এখানে উনি অনেক বেশি দাম চেয়ে ফেললো। বাংলাদেশি বলে তাই বললো যে আমাদের কাছে এত বেশি রাখবে না। তারপরেও তিনি আমার কাছে প্রায় 2100 রিয়ালের মতো চাইলো। তো আমরা ওনাকে 1800 রিয়াল পর্যন্ত বললাম, 1800 রিয়াল বলার পরেও দেয়নি। তারপরে এটার পাশেই একটি দোকান ছিল, ওইখানে গিয়ে আমরা আরেকটি ফোন দেখলাম S23 ultra. তো এই ফোনটি আমাদের কাছে খুবই ভালো লাগে, পাশাপাশি এটার প্রাইসটাও খুব ভালো একটি রেঞ্জের মধ্যে ছিল, তাই এই ফোনটি আমরা নিলাম।
এই মোবাইলটির প্রাইস আমরা দিলাম হলো 2100 রিয়াল। S23 ultra মোবাইলটি খুবই ভালো অসাধারণ কন্ডিশনে ছিল, তাই এই ফোনটি আমরা নিলাম। তো আপনারা অবশ্যই মার্কেটে গিয়ে দেখে শুনে তারপরে কেনার চেষ্টা করবেন, কারণ মোবাইলে অনেক সময় অনেক কাজ করানো থাকে, এগুলো আপনারা নিজে থেকে নিজের অভিজ্ঞতা থেকে দেখে নিতে হবে, তা না হলে আপনারা অনেক বড় ধরা খেয়ে যেতে পারেন। আর এই ফোনের সাথে বক্স ছিল, আর এই মোবাইলের অলরেডি 2 দিনের গ্যারান্টি দিয়ে দিয়েছে, যদি 2 দিনের ভিতরে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আমরা রিটার্ন করব। তো সে চিন্তা করে আমরা আবার ফোনটি নিয়ে নিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের তো খুবই ভালো লাগলো, আমরা তিনজন এসে ঈদের পরের দিনই মোবাইলটি নিয়ে গেলাম মার্কেট থেকে। তো এটাই আসলে আনন্দ ঈদের।
আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো মোবাইলের প্রাইস জানতে আমাদের অবশ্যই স্ক্রিনশট সহ প্রাইস জানার চেষ্টা করবেন, আমরা কমেন্টে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর এখানে আসলে আপনারা শুধু যে স্মার্টফোন পুরনো পাবেন তাই না, নতুন পুরনো সব ধরনের স্মার্টফোন পেয়ে যাবেন, পাশাপাশি স্মার্ট ওয়াচ, এয়ারপড সব কিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মোবাইলের সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এই জায়গাটা হলো সৌদি আরবের জেদ্দা ফিলিস্তিনে অবস্থিত। তো সবাই এখানে এসে ভিজিট করে যাবেন একবার হলেও। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আগামী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।